অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইল না, মিষ্টি কথায় ভুইলা তুমি আসল।
গীতিকার সেই সুর ব্রহ্মপুত্রের জল এবার পাড়ি দিল সুরের কোলাহল। জামদানি আর মসলিনের এই যে রাজধানী, ভালোবাসার সুতোয় বুনে লোকসুরের কাহিনী। একসময় যে ঢাকার রাজা বাদশাহ আর মোগল নবাবদের কেন্দ্র ছিল, যে ঢাকা ভাষা আন্দোলনের রক্তে রঞ্জিত হয়েছে, সে ঢাকা ধারণ করে আছে বাংলার হাজার বছরের লোকসংস্কৃতি। এখানকার মাটি কথা বলে ইতিহাস আর প্রতিবাদের। বাংলার লোকগানে আর বাউল সুরেও দ্রোহের ইতিহাস মিশে আছে। ম্যাজিক বাউলিয়ানা ২০২৫-এর পঞ্চম আসরে আজ আমরা ঢাকার এই ঐতিহাসিক ভূমি থেকেই খুঁজে আনব সেই সব নতুন শিল্পীকে যাদের কণ্ঠে আছে বাউল সুরের নিখাদ ম্যাজিক। সান ফাউন্ডেশনের উদ্যোগে ম্যাজিক বাউলিয়ানা ২০২৫-এর পৃষ্ঠপোষক স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, আয়োজক মাছরাঙ্গা টেলিভিশন, ক্রিয়েটিভ ও ইভেন্ট পার্টনার মিডিয়াকম লিমিটেড এবং ওয়ারড্রোব পার্টনার বিশ্বরং। আমি আয়শা খান, এই বিশাল আয়োজনকে যারা সম্ভব করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। সারা দেশ থেকে এবারের আসরে রেজিস্ট্রেশন করেছেন ৩৮,০০০-এরও বেশি প্রতিযোগী। কুষ্টিয়া, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ অডিশন শেষে সেরা ২১ জন প্রতিযোগী ইতোমধ্যে মেগা সিলেকশন রাউন্ডে জায়গা করে নিয়েছেন।
অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইল না, মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পিরিত চিনলা না, কাঁটার আঘাত দিলা বন্ধু ফুল তো কবু দিলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পোড়াইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
আজ এবং আগামীকাল এই দুই দিন আমরা ঢাকা থেকে খুঁজে নেব সেই সব শিল্পীদের যারা তাদের আত্মবিশ্বাসের ম্যাজিক দেখিয়ে জয় করে নেবে আমাদের বিচারকদের মন।